ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বাজারের ভিতর সেরা একটি ফোন যারা খুঁজতেছেন দুই হাজার চব্বিশ সালে, তাদের জন্য এই ফোনটি স্যামসাং galaxy a fifteen. তো এই ফোনটিতে আপনাদের জন্য থাকতেছে এইট জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাথে সুপার অ্যামোলেড ডিসপ্লে। তো আরও কি কি রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন রয়েছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই video। Samsung Galaxy A fifteen এই ফোনটিতে নেটওয়ার্ক হিসেবে ব্যবহার করা রয়েছে ফোর জি এলটিই, আর ফোনটির ওয়েট পাচ্ছেন দুইশো গ্রাম। আর ফোনটির সিম সিস্টেম রয়েছে হাইড্রোলিক সিম, যেটি আপনি দুইটি স্লট পাবেন, একটি সিম একটি মেমোরি কার্ড অথবা দুইটি সিম এই ফোনটাতে ইউজ করা যাবে। ফোনটির ডিসপ্লেতে রয়েছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, যার কারণে খুবই চমৎকার এই ফোনটির কালার পাবেন। এবং কি এই ফোনটিতে ফুল এইচডি প্লাস, ফোনটির রিফ্রেশ রেট হিসেবে ব্যবহার করা রয়েছে নাইনটি হার্জের রিফ্রেশ রেট, যার কারণে স্পিডও খুবই চমৎকার পাবেন, ডিসপ্লে স্পিড। আর এই ফোনটি six point five inch display, আর ফোনটির রেজুলেশন ডিসপ্লে রেজুলেশন হচ্ছে তেইশশো চল্লিশ ইন্টু এক হাজার আশি পিক্সেল। তো এই ফোনটির অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম হিসেবে ব্যবহার করা রয়েছে অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন, তো যার কারণে একেবারে লেটেস্ট আপডেট একটি ভার্সন পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড। ফোনটি এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোম হিসেবে এই ফোনটি পাচ্ছেন। আর মেমোরি কার্ড আপনি চাইলে ওয়ান টেরাবাইট এই ফোনটার সাথে ইউজ করতে পারবেন। আর ফোনটির মেইন ক্যামেরাতে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা এবং কি আপনার পাশাপাশি টু মেগাপিক্সেল এবং পাশাপাশি ফাইভ মেগাপিক্সেল, তিনটি ক্যামেরা এই ফোনটির ব্যাক প্যানেলে পাচ্ছেন। আর তিনটি ক্যামেরার ভিতর টু মেগাপিক্সেল যে ক্যামেরাটি ব্যবহার করা রয়েছে এটি রয়েছে মাইক্রো ক্যামেরা, ফাইভ মেগাপিক্সেল রয়েছে আলট্রা ওয়াইড মোড, আর মেন ক্যামেরাতে পাচ্ছেন উপরের দিকে যেটা হলো পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। আর ফ্রন্টে সেলফি ক্যামেরায় থাকতেছে তেরো মেগাপিক্সেল। তো যারা সেলফি তুলতে পছন্দ করেন তাদের কিন্তু বাজেটের ভিতর সেরা একটি ফোন স্যামসাং গ্যালাক্সি এ পনেরো। ব্যাটারি হিসেবে কিন্তু পাঁচ হাজার এমএইচ এর খুব চমৎকার একটি ব্যাটারি পাচ্ছেন। মেইন ক্যামেরাতে আপনার যা যা অপশন রয়েছে, প্রো মোড, প্যারানোয়া মোড এবং কি আপনার নাইট মোড, মাইক্রো এবং কি স্লো মোশন ভিডিও। আপনারা চাইলে স্লো মোশন ভিডিওটি এই ফোন থেকে করতে পারবেন এবং কি হাইপার লেন্সও এই ফোনটিতে ব্যবহার করা রয়েছে। আর এই ফোনটিতে নিচে রয়েছে লাউড স্পিকার এবং টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার, যেটি হলো আপনার পঁচিশ ওয়াটের fast charger supported, three point five M M headphone jack, সাথে রয়েছে মাউথ স্পিকার। আর বাম পাশে রয়েছে সিম স্লট, ডান পাশে রয়েছে power button, up and down volume button. তো পাওয়ার বাটনের সাথে আপনি ফিঙ্গারপ্রিন্ট ইউজ করতে পারবেন। আর এই ফোনটির ডিজাইন পুরো বক্সের মতো, দেখতেও খুবই চমৎকার। এই কালারটি হলো ব্লু ব্ল্যাক, তিনটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে, ব্লু ব্ল্যাক, লাইট ব্লু এবং ব্লু। চমৎকার এই ফোনটি এই মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই নব্বই টাকায় পাচ্ছেন। তো যারা সরাসরি এই ভিডিও থেকে এই ফোনগুলো পারচেস করবেন তাদের জন্য কিন্তু আরও এক হাজার টাকা ডিসকাউন্ট অফারে আপনারা পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া থাকবে, অর্ডার লিঙ্ক। তো যারা এই ভিডিও থেকে আসবেন তাদের জন্য একটি গিফট কোড দেওয়া থাকবে। এই গিফট কোডটা ইউজ করলেই আপনারা এক হাজার টাকা ছাড়ে পাচ্ছেন। বিশ হাজার নয়শো নব্বই টাকার ফোন উনিশ হাজার নয়শো নব্বই টাকায় সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই এই ফোনগুলো আপনারা পারচেস করতে পারবেন।